দেখেন খেয়াল করেন, এখানে তিনটে গোলাপ আছে, একেবারে মনে হচ্ছে ফুটন্ত ফুল ফুটে আছে।
মানে দেখেন মনে হচ্ছে যে এই জিনিসটা আসলে আমি তুলতে পারবো বা ছিঁড়তে পারবো, এমনটা মানে বাস্তব মনে হচ্ছে।
এটা থাই সিলিকন বলে কাপড়টাকে। ইভেন নিচে ইউজ করছে আপনার গ্রিপ ইউজ করেছে, আপনার গ্রিপের কারণে হয় জিনিসটা আপনার এদিকে নাচা করবে না।
মানে খাটের নড়াচড়া যে জিনিসটা আছে সেটা করবেন।
দুটো পর্দা থাকবে, একটা বেডশিট থাকবে, দুটো মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, ইভেন একটা ফ্লোর ম্যাট থাকবে। হাইট সেলার, এটা হচ্ছে আপনার কিউট কিউট আপুদের জন্য কিউট একটা কালার নিয়ে এসেছি, আপুদের ক্রাশ কালার, পিঙ্ক কালার ভাই।
লাক্সারি ছোঁয়ায় রাজকীয় কিছু থ্রি ডি বেডশিটের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা হচ্ছে ঘরকে সাজাতে চান ঈদকে কেন্দ্র করে, তো আপনারা চাচ্ছেন যে একদম ম্যাচিং করা সকল কিছুই থাকবে, তো আমরা কিন্তু সরাসরি কিন্তু চলে আসলাম স্মার্ট হোম কালেকশন, সেখান থেকে আপনারা কিন্তু এই চমৎকার বিছানা চাদরগুলো নিতে পারবেন। তো আজকে পুরো ভিডিওতে আমাকে সহযোগিতা করবেন মারুফ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভাই ভালো আছেন? আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। খুব সুন্দর একটা সেট দেখতে পাচ্ছি ভাই,
সাধারণত আপনি যদি আমরা ফাইভ স্টার হোটেলে যখন যাই দেখবেন সবকিছু একদম ম্যাচিং ম্যাচিং থাকে। তো আপনি যদি আপনার রুমটাকে যদি ফাইভ স্টার হোটেলে যদি একটা ভাবস দিতে চান, তো চাইলে কিন্তু আমাদের থেকে এই ধরনের একটা সেট আপ নিতে পারেন, অর্থাৎ রুম হবে একদম ফাইভ স্টার হোটেল। আর দ্বিতীয়ত সারা জীবন আমরা শুনছি এক ঢিলে দুই পাখি শিকার হতে, তাও আর প্রচলিত কথা শুনছি, বাস্তবে কিন্তু কখনো দেখি নাই। আজকে দেখবেন এক ঢিলে সাত পাখি শিকার হতে।
মানে এটা কি আদৌ সম্ভব ভাই?
ভাই এক সারা জীবন প্রচলিত কথা শুনছেন, আজকে বাস্তবে দেখবেন একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো আপনাকে আজকে ভাই,
মানে এক ঢিলে সাত পাখি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এখনই দেখে খেয়াল করবেন, এটা হচ্ছে ঢিল, খেয়াল করবেন এটা ঢিল, আর এখানে দুইটা পাখি, এখানে একটা তিনটা, দুইটা, নিচে একটা ফ্লোর ম্যাট
আচ্ছা, এই যে দুইটা পাখি, তিনটা, দুইটা, পাঁচটা, ও নিচে একটা ফ্লোর ম্যাট আছে, ছয়টা, ওকে মানে সাত পাখি।
ছয়টা, আর এটা সহকারে সাতটা। মানে অর্থাৎ কি আজকে বাস্তবে আমি দেখিয়ে দিচ্ছি, কোনো প্রচলিত কথা দেখে না। আর একদম দেখেন খেয়াল করবেন ডিজাইনটা পুরো একটা রাজকীয় একটা লুক আছে,
মানে দেখেন মনে হচ্ছে যে এই জিনিসটা আসলে আমি তুলতে পারবো বা ছিঁড়তে পারবো, এমনটা মানে বাস্তব মনে হচ্ছে।
একদম দেখেন মনে হচ্ছে হাতে তুলে নেওয়া যাবে। আর খেয়াল করবেন চারপাশে আপনার Dubai twenty four carat gold আছে, আর মধ্যখানে
মানে এতটা রিয়েলিস্টিক ভাই, মানে মুগ্ধ হয়ে যাচ্ছি ভাই।
আর মধ্যখানে একটা ফুল দেওয়া আছে, একদম টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের আশেপাশে মণিমুক্তা, পাশে আছে একদম মধ্যখানে আছে একদম ফুলের উপরে আছে, ফুলের ফুল আছে। তো আপনি যখন এই বেডশিটে ঘুমাবেন না ভাই, আপনার মনে হবে যে একদম মনে ফুলের বাগানে ঘুমিয়ে আছেন
মনে হবে যে ভাই আমি রাজ দরবারে আছি ভাই।
একেবারে। এখন কাঁচা ফুল দিয়ে আর হয়েছে খাট সাজাতে হবে না, ঘর সাজাতে হবে না, আর্টিফিশিয়াল ফুল হয়ে যাবে আপনাকে পুরো ফুলের বাগান।
ওকে, মানে এরকম যারা হচ্ছে রাজ দরবার গুলো হচ্ছে আপনারা নিতে চান ভাই, দাম তো মনে হয় অনেক বেশি হবে ভাই।
ভাই এগুলোর দাম অনেক বেশি, বাট আমরা বেশি রাখবো না, আমরা একদম ম্যাক্সিমাম কোয়ালিটি দিয়ে মিনিমাম প্রাইসে রাখবো। আপনি কল্পনা করতে পারবেন না যে আমরা কি দামে প্রোডাক্ট দিব। যার কাছে টাকা নেই সেও আজকে ধার করে এই প্রোডাক্ট নেবে ভাই, কারণ আজকে আমরা এমন একটা প্রাইস দিব। আর খেয়াল করুন ফ্লোর ম্যাটটা দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক ভাই।
মানে এতটা সুন্দর লাগছে ভাই, মনে হয় আমি জীবনও মানে এই ফ্লোর ম্যাট থাকলে পা মুছবো না ভাই, এত সুন্দর লাগছে।
আপনি আপনার মনে আপনার মনে হবে যে এই জিনিসগুলো আমি একটু শোপিসে সাজিয়ে রাখি। আর এই সেট আপ যদি আপনার বাসায় নেন ভাই, আপনার লাখ টাকা বাড়ি হয়ে যাবে কোটি টাকা। রুমে আপনার বেশি আপনার খরচ করতে হবে না। আপনার খাট কত কম দামি খাট আছে বা কত বেশি দামি খাট আছে ওটা বড় বিষয় না। আপনার ঘর কি টিনের ঘর নাকি বিল্ডিং ঘর ওটা বড় বিষয় না। আপনি যখন এ ধরনের একটা সেট আপ রাখবেন, রুমের get up set up look একেবারে নিমিষেই পরিবর্তন হয়ে যাবে। বললাম না একদম পুরো একবার পুরোপুরি চেঞ্জ হয়ে চলে আসবে। আপনার রুমটাকে মনে হচ্ছে পুরো পুরো ফাইভ স্টার হোটেলে একটা ভাব চলে আসবে ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছে কি আর ডিজাইন আছে?
ভাই অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক মডেল আছে। কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। আমরা একে একে সবগুলো ডিজাইন আপনাকে দেখিয়ে দিব।
চলেন আমরা হচ্ছে আরো কিছু ডিজাইন ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। তো এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন।
আপনি ভাই আপনি এটাকে সুন্দর বলতেছেন ভাই, এটা কিসের সুন্দর ভাই? এর থেকে সুন্দর কালেকশন দেখেন ভাই।
ও রে ভাই রে ভাই, এত সুন্দর কালেকশন ভাই,
এটাকে প্রথম দেখা যে কেউ ওয়াও বলবে না, জাস্ট ওয়ারে ভাই, জাস্ট ওয়াও। দেখেন খেয়াল করেন, এখানে তিনটে গোলাপ আছে, একেবারে মনে হচ্ছে ফুটন্ত ফুল ফুটে আছে। গাছটা দেখছেন একদম গাছ সহকারে আছে।
দেখেন
চারপাশে দেখেন ঝুলটা দেখেন, ঝুলটা সহকারে আপনার গোলাপ থাকবে,
মানে এই যে ভাইয়া বড় প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সাইডে ছোট করে প্রিন্ট করে দেওয়া আছে।
একেবারে ছোট করে দেওয়া আছে। কতটা জোস এবং কতটা ইউনিক খেয়াল করেন, মণিমুক্তা, বাটারফ্লাই, ইভেন ফুলটা মানে একদম নজর সরানো যাচ্ছে না, হৃদয় হরণকারী একটা কালেকশন ভাই।
দেখেন এতটা সুন্দর লাগছে ভাই। এগুলো হচ্ছে কত কত ফিট ভাই, কত ফিট হবে ভাই?
ভাই এগুলা কিং সাইজ সব থেকে বড় সাইজ সাত ফিট বা আট ফিট, যে কোনো খাট হবে একদম স্মার্টলি হবে ভাই।
আচ্ছা ওকে, নেক্সট হচ্ছে আমরা আরো কিছু, আর কি কাপড়ের মধ্যে ভাই?
একদম গোলাপটা দেখছেন ভাই, বা এটা হচ্ছে আপনার থাই ফেব্রিক্স বলা হয়। আমি আরেকটা জিনিস আপনাকে দেখিয়ে দেবো, খেয়াল করবেন আপনি দি ভাই, আমি একটা সাধারণ একটা বেডশিট রাখছি। সাধারণত আমরা এ ধরনের সুতির বেডশিটগুলো ইউজ করে থাকি আর কি। এগুলো যে খারাপ আমি তা বলবো না, বাট একটা সময়ের পর দেখবেন আপনি খেয়াল করবেন এগুলো যখন ইউজ করতে করতে আপনার রং ওঠে, কষ উঠে, ববলিন ওঠে, এরপর আপনার একটা সময় নষ্ট হয়ে যায়, কালার থাকে না।
রাইট,
এই যে এই বেডশিটগুলো যেগুলো আমরা সাধারণত ইউজ করে থাকি, বাট আমাদের যে থাইল্যান্ড যে বেডশিটটা, এটা আপনার যদি রং, কষ, কালার, ববলিন যদি পাঁচ বছরের মধ্যে উঠে, একেবারে সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হবে উইদাউট কস্ট, উইদাউট পেতে, একেবারে five years money back guarantee, not warranty, this is guarantee.
মানে একদম সম্পূর্ণ চেঞ্জ।
আপনার যদি প্রমাণ করতে পারেন যেটা রং কষ কালার উঠবে, তার জন্য থাকবে দুই লক্ষ টাকা পুরস্কার ভাই। কারণ এটা কোনো সাধারণ কোনো কালারই না ভাই, এটা প্রিন্ট ভাই।
ওরে ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা,
আর এটা থাই সিলিকন বলে কাপড়টাকে। ইভেন নিচে ইউজ করছে আপনার গ্রিপ ইউজ করেছে, আপনার গ্রিপের কারণে হয় জিনিসটা আপনার এদিকে নাচা করবে না,
মানে খাটের নড়াচড়া যে জিনিসটা আছে সেটা করবে না।
একেবারে আরামদায়ক হবে ভাই, আরামদায়ক হবে বললাম না।
আচ্ছা দেখে
Seven days money back guarantee আছে। যদি আপনি প্রোডাক্ট কিনে যদি আপনি সন্তুষ্ট না থাকেন, সেক্ষেত্রে আপনার মানি ব্যাক গ্যারান্টি থাকবে ভাই।
আহ দারুন, মানে এরকম আসলে সুযোগ সুবিধা আসলে কেউ দিবে না ভাই। আমরা আসলে দ্রুত ভিডিওটা মানে অন্যান্য কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব।
ভাই আসলে ভাই আসলে কালার তো অনেক, ডিজাইন তো অনেক আছে ভাই, সব কালার সব ডিজাইন এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা অনেক অনেক কালার অনেক অনেক ডিজাইন পাঠিয়ে দিব। খেয়াল করবেন, আপনার পছন্দ লাল গোলাপ, ভাবির পছন্দ হলুদ গোলাপ, আপনার শালির পছন্দ সবুজ গোলাপ, তিনটে গোলাপ কেনার দরকার কি? একটা বেডশিট নিয়ে যান, একের ভিতর সব পিল নিয়ে যান ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন আসলে এই যে দেখেন এখানে ইয়েলো মানে রোজ আছে, রেড রোজ আছে, মানে গ্রিন রোজ আছে।
গ্রিন রোজ আছে
কার কোন রোজ পছন্দ একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন।
জি, ভাই ভাই আজ আচ্ছা আচ্ছা আমাদের এগুলো ভাই আপনি যেখান থেকে কিনেন, আপনি যদি আলাদা ইন্ডিভিজুয়াল হিসেব করেন এগুলোর দাম পড়েছে সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে, আচ্ছা একটু প্রাইসটা বলে দেন ভাই, একটু মাঝখান দিয়ে একটু প্রাইসটা বলে দেন।
বাট আমরা এত দাম রাখবো না, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা একদম পাইকারি দাম রাখবো। অনলি ফর আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনি পুরোপুরি সেভেন পিসের সেট আপটা পুরোটা নিতে পারবেন। দুটো পর্দা থাকবে, একটা বেডশিট থাকবে, দুটো মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, ইভেন একটা ফ্লোর ম্যাট থাকবে।
মানে এই সকল কিছু মিলিয়ে মাত্র প্রাইস রাখছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ।
মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনি আপনার রুম রাখলে সাদা মাটা রুমটাকে আপনার ফাইভ স্টার হোটেল বানাতে পারবেন, এক কথা বলতে গেলে।
এই যে দেখেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় আপনার ঘরটাকে কিন্তু একদম ম্যাচিং করে ফেলতে পারবেন।
ভাই এখানে এটা এমন একটা বেডশিট যেটা আপনার যেমন ব্লু কালার কার না পছন্দ, হোয়াইট কালার কার না পছন্দ, এক একজনের পছন্দ এক এক রকম হয়। আকাশের রং হয় সাত রং, এখন আপনার বেডশিটে থাকবে আপনার সাত রকমের ফুল এবং সাত রকমের গাছ থাকবে ভাই।
আচ্ছা দেখেন কত সুন্দর লাগছে। ভিউয়ার্স একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন কার কোন বিছানার চাদরটা বেশি পছন্দ।
ভাই এ যাবৎকালের
ও রে ভাই, এটা ওয়াও বলতে হবে ভাই, মানে বিশেষ করে আপুদের ক্রাশ একটা কালার ভাই,
ভাই এটা আমাদের এ যাবৎকালের হাইস্ট সেলার। এটা হচ্ছে আপনার কিউট কিউট আপুদের জন্য কিউট একটা কালার নিয়ে এসেছি, আপুদের ক্রাশ কালার পিঙ্ক কালার। ভাই পিঙ্ক কালারটা আপুদের একদম সবচেয়ে পছন্দের কালার। যেমন আপুরা যখন ঘরের রং করে, আপনার সবসময় আপনার ঘরের রংটাও কিন্তু পিঙ্ক কালার করে। ড্রেস কিনতে গেলে পিঙ্ক ড্রেস খোঁজে। তো বেডশিটটা যদি আপনি যদি পিঙ্ক হয় ভাই, আপনি জাস্ট একটু বুঝেন, অর্থাৎ আপনি যদি আপনার বাসার গৃহিণীকে যদি সারপ্রাইজিং গিফট করতে চান, আপনি এ ধরনের একটা বেডশিট গিফট করেন, সারপ্রাইজ গিফট একদম।
মানে কাউকে প্রিয়জনকে গিফট করতে চান এরকম একটা থ্রি ডি বিছানা চাদর কিন্তু হচ্ছে।
সেটা হতে পারে আপনার মা, সেটা হতে পারে আপনার বোন, সেটা হতে পারে আপনার একদম প্রিয় মানুষ। প্রিয় মানুষ বলতে হতে একদম মানে প্রেমিক হতে হবে বিষয়টা এমন না, প্রেমিক প্রেমিক হতে হবে বিষয় এমন না, আপনার প্রিয় মানুষ তো অনেকে হতে পারে, মা বোন সবাইকে দিতে পারেন। বা যারা হোয়াইট লাভার,
আচ্ছা এতক্ষণ ধরে যে বিছানা চাদরগুলো দেখাচ্ছেন ভাই, সবগুলোর সাথে কি আমি ম্যাচিং করে পর্দা পাশাপাশি এই ফ্লোর ম্যাট গুলো কিন্তু নিতে পারবো কিনা?
একেবারে সবগুলোর সাথে আপনার সেভেন পিসের যে সেটটা, এই সেটটা মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা
দেখেন আসলে অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, কোনটা থেকে কোনটা নেবেন, সবগুলো কালেকশন ওয়াও কালেকশন। যারা প্রকৃতি প্রেমী মানুষ, প্রকৃতির লাভার আর কি, দেখেন কতটা সুন্দর একটা একদম পুরো এটা আপনার সবুজ শ্যামলের মধ্যে একটা ফুটন্ত ফুল ফুটে আছে।
আচ্ছা দেখেন
অর্থাৎ আপনার মন খারাপ হলে আপনি বেডশিটে তাকালেও আপনার মনটা ভালো হয়ে যাবে ভাই।
এত সুন্দর।
অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা মডেল দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
তো এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ভাই, আমার আরেকটা জিনিস জানা আছে, সেক্ষেত্রে হচ্ছে যদি অনেকের বাসায় হয়তো পর্দা থাকতেই পারে, তো সেক্ষেত্রে হচ্ছে কি কেউ আলাদা আলাদা করে নিতে পারবে কিনা?
হুম হ্যাঁ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার কল করেন, আপনার যেভাবে সুবিধা আমরা সবভাবে দিতে পারবো। আর এছাড়াও সারা বাংলাদেশ চৌষট্টি জেলার চৌষট্টি হাজার গ্রামে আমরা ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে দেবো। ইভেন প্রবাসী ভাইরা চাইলে আপনার ঘরে বসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো।
আচ্ছা কেউ যদি সরাসরি আসতে চায়?
এছাড়া আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সে নিচতলায় shop number D zero five D zero six. আসবেন স্মার্ট হোম কালেকশনে, স্মার্ট হোম কালেকশনে পেয়ে যাবেন আপনি smart smart collection.
Okay so viewers, আপনারা চাইলে কিন্তু হচ্ছে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, স্ক্রিনে কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই সুন্দর সুন্দর বিছানা চাদরগুলো কিন্তু নিতে পারেন।